নমস্কার বন্ধুরা, ছোটদের নববর্ষের অনেক অনেক ভালোবাসা, আর বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা রইল, আর যারা বয়সে বড় রয়েছেন তাদের জন্য রইল আমার প্রণাম। তো আজকে নববর্ষের দিনটা কিন্তু শুরু হয়েছে বেশ একটু অন্যরকমভাবে, যেহেতু দোকানে পুজো ছিল, গণেশ পুজো ছিল, তো বছরের প্রত্যেক বছরের এই দিনটা কিন্তু একটু অন্যরকমভাবেই শুরু করি বলতে পারো। কেমন শুরু করি? সকাল থেকে তাড়াতাড়ি করে স্নান টান সেরে পুজোর তোড়জোড়, পুজোর গোছানো, খুব ভালো লাগে এইভাবে শুরু করতে যে বছরের প্রথম দিনটা একটু অন্যরকমভাবে শুরু করি। আর আমার এই পুজোর গোছানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর আজকে দেখো সিংহাসন যেন রাজ করে রয়েছে একজন, তো কি ভালো লাগছে না দেখতে ওনাকে। হ্যাঁ, গণেশ ঠাকুরের কথা বলছি, বেশ মিষ্টি লাগছিল দেখতে। যাই হোক, পুজোর সমস্ত কাজকর্ম সেরে ওদিকে গুছিয়ে রেখে এসে দোকানে কাজ মানে পুজোর যতটুকু গোছানো ছিল, ঠাকুরমশাই চলে যাওয়ার পরে সবাইকে প্রসাদ দিয়ে গুছিয়ে রেখে এসে চলে এসেছি কিন্তু রান্নাঘরে। কিন্তু অলরেডি তখন বেজে গেছিলো অনেক, জানো না, প্রায় সাড়ে বারোটা একটা বেজে গেছিলো। কিন্তু ছেলের মানে আমার বাবার একটা আবদার ছিল, মা এই বছর প্রথম দিন কিন্তু তুমি একটু ভালো কিছু রান্না করবে। তো ভালো কিছু বলতেই আমাদের সবার প্রিয় আর কি, সেটা হচ্ছে বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি করব, তো সেটাই তোড়জোড় চলছিল। আর আমি না এই নাইটিটা নতুন পরেছি, নাইটিটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। হ্যাঁ, ওদিকে বিরিয়ানি বসিয়ে দিয়েছি দমে, আর এদিকে হচ্ছে চিকেন চাপ বসিয়েছি। তোমাদের কোনো কিছুরই রেসিপি দেখানো হয়নি।
যেহেতু আজকে সকাল থেকে প্রচুর ব্যস্ততা ছিল, তো ঠাকুরের কাছে কামনা করি সারাটা জীবন যেন এরকমভাবেই ব্যস্ততা সহকারে যায় আর এভাবেই দিনটা দিনগুলো কাটাতে পারি বছরের প্রত্যেকটা দিন। আর বিরিয়ানিটা মুখে দিয়ে ওফ জাস্ট ওয়াও ছিল, এত অসম্ভব টেস্ট হয়েছিল বিরিয়ানিটা। এত ব্যস্ততার মধ্যে রান্না করেছি তবুও কিন্তু বেশ ভালো ছিল। তো আজকে সকাল থেকেই তো বেশ এরকম পুজো আচ্চা নিয়ে তাড়াহুড়ো গেছে, তারপরে হচ্ছে এই বিরিয়ানি রান্নাবান্না করলাম। তো খেতে খেতে বেশ বেলা হয়ে গেছিলো জানো না। আর এত টেস্টি হয়েছে রান্নাটা, এতটাই টেস্টি হয়েছিল বিরিয়ানিটা বলার মতো না। তারপরে পেটটাকে তো একটু শান্ত করতে হবে, তাই না বলো? তো ভাবলাম যে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাওয়াই যেতে পারে আজকে, কেননা অনেক বেলা হয়ে গেছিলো খেতে, তো একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে হজম করাটা বিশ্বাস করো ভীষণ চাপের বিষয় হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এটা খেয়ে দিয়ে একটু শুয়ে রেস্ট নিয়ে তারপরে একটুখানি বেরিয়ে গেছিলাম, একটু নিজস্ব কিছু দরকারি টুকটাক কাজ ছিল, সেটার জন্য রেডি হয়ে বেরিয়ে গেছি। তো আজকের দিনটা না আমি ঠিক এভাবেই কাটালাম, আর সন্ধ্যার পর থেকে টুকটাক এইভাবেই দিন কেটেছে আর কি। তো যেইটুখানি পারলাম আজকে এত ব্যস্ততার মধ্যে দিনটা যেইটুখানি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানিও তোমরা আজকের দিনটা কিভাবে সেলিব্রেট করলে। তো সবাইকে আরও একবার শুভ নববর্ষ, টাটা।